আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে রমজানের মুবারক, মুবারকবাদ সবাইকে জানাচ্ছি মাহে রমজান। সো নেইমারের ফ্যান ফলোয়াররা কোথায়, নেইমার ভক্তরা কোথায়, নেইমারের পাগলা ভক্তরা কোথায়? পাউলিস্তার কোয়ার্টার ফাইনাল এবং নেইমার এই কোয়ার্টার ফাইনাল খেলার জন্য তার চুলের ডিফারেন্ট একটা শেপ নিয়ে আসছে। নতুন কাটিং এ, নতুন উদ্যমে নেইমার জুনিয়র সান্তোসে এসে কোয়ার্টার ফাইনাল খেলবে পাউলিস্তার এবং তাদের প্রতিপক্ষ হচ্ছে রেড বুল। সো এই ম্যাচটা চমৎকার একটা ম্যাচ হবে, এতে কোনো সন্দেহ নাই, because Neymar এখন ফুরফুরে মেজাজে আছে। কারণ লাস্ট ম্যাচটাতে নেইমার যেভাবে পারফরমেন্স করছে, কর্নার থেকে দুইটা আপনার অ্যাসিস্ট করছে, একটা গোল করছে। সো রিয়েলি দুর্দান্ত একটা ম্যাচ, লাস্ট ম্যাচটা সে পার করে ফেলছে অলরেডি সান্তোসের হয়ে। এবং এই ম্যাচটা যেহেতু সেমি সেমিফাইনালের আগের ম্যাচ, কোয়ার্টার ফাইনাল রেড বুলের সাথে, সো ম্যাচটা জিতলে কিন্তু তারা সেমিফাইনালে চলে যাবে। সো নতুন সিজনে এসেই নেইমার জুনিয়র যেভাবে আসলে নিজেকে মেলে ধরছে বা যেভাবে আসলে পারফরমেন্স করতেছে, যার জন্যই ব্রাজিল ন্যাশনাল টিমে কিন্তু সে সুযোগ অলরেডি পেয়ে গেছে। সো আশা করবো নেইমার জুনিয়র এই ম্যাচটা দুর্দান্ত খেলবে। এবং সবচেয়ে যে কনসার্টের জায়গা আমরা চিন্তা করি নেইমার ম্যাচ খেলার আগে, সেটা হচ্ছে নেইমার যেন কোনো ইনজুরিতে না পড়ে। আমরা দেখছি সান্তোসে আসার পর ব্রাজিলের আবহাওয়া নেইমারের খুব চমৎকারভাবে স্যুট করছে, যার কারণে এতগুলো ম্যাচ খেলছে তারপরেও কিন্তু কোনো ইনজুরির প্রবলেম নেইমারকে এখনো ছুঁতে পারে নাই। তো আশা করব নেইমার ইনজুরি মুক্ত থেকে একদম ফিট থেকেই যেন অন্তত সামনে ব্রাজিল এবং ব্রাজিলের যে দুটা ম্যাচ আর্জেন্টিনা এবং কলম্বিয়া, সেখানে খেলতে পারে। এবং আপনার সান্তোসের যে পাউলিস্তার সেমিফাইনালের আগে কোয়ার্টার ফাইনাল ম্যাচটা, সেটা হচ্ছে রেড বুলের সাথে, এবং এই ম্যাচটাতেও নেইমারের একটা ফ্যান্টাস্টিক পারফরমেন্স কিন্তু আমরা চাই। সো পাগলা নেইমার ভক্তরা সবসময় নেইমারের মাঠে নামার জন্য ওয়েট করে, মাঠে সবুজ গালিচায় নেইমারের বিচরণটাকে আসলে দেখার জন্য ওয়েট করে। এবং অনেকেই কিন্তু নেইমারের এই সান্তোসের জার্সি কিনে ফেলছেন। যখন নেইমার আল হিলালে যায় তখনও কিন্তু একটা রেকর্ড পরিমাণ জার্সি সেল হয়েছে। যখন নেইমার জুনিয়র আপনার পিএসজিতে যায় তখনও কিন্তু রেকর্ড পরিমাণ জার্সি কিন্তু নেইমারের জন্য সেলস হয়েছে। সো সান্তোসে আসার পরও কিন্তু সেম অবস্থা, because পাগলা নেইমার ভক্তরা যেখানে আছে তারা কিন্তু অবশ্যই নেইমারের জার্সি কিনবেই। আমরা নেইমারকে ঘিরেই কিন্তু যেহেতু সামনের আপনাদের বিশ্বকাপের স্বপ্ন দেখতেছি এবং নেইমারকে ঘিরে আমাদের সকল স্বপ্ন, সকল প্রত্যাশা। সো অবশ্যই নেইমার জুনিয়র পারফরমেন্স আমাদের কাছে যতটা মুগ্ধ করে, নেইমারও অবশ্যই ততটাই খুশি হয় এবং তার পারফরমেন্স তার কাছে অবশ্যই ভালো লাগবে, স্বাভাবিক। এবং গোল অ্যাসিস্ট পাইলে কিন্তু নেইমার ভক্তদের মনের ভিতরে অন্যরকম একটা আনন্দ লাগে, যে আনন্দটা আমরা লাস্ট ম্যাচে পাইছি। সো ডিফারেন্ট একটা অনুভূতি, ডিফারেন্ট একটা মোমেন্টাম। রমজান মাস চলতেছে, সকালবেলা খেলা, বাংলাদেশ সময় সকাল সাড়ে পাঁচটায় ম্যাচ। সো ডিফারেন্ট একটা ম্যাচ হতে যাচ্ছে নেইমারের জন্য। পাউলিস্তা কোয়ার্টার ফাইনাল নেইমার সান্তোসের সাথে রেড বুল, এবং এই ম্যাচটা দুর্দান্ত একটা ম্যাচ হবে এবং নেইমারের আবার চমৎকার একটা কামব্যাক দেখতে পারবো, চমৎকার একটা পারফরমেন্স দেখতে পারবো, গোল অ্যাসিস্ট দেখতে চাই এবং সর্বোপরি চাই নেইমার জুনিয়র যেন ফিট থেকে, সুস্থ থেকে এই ম্যাচটা শেষ করতে পারে। সো দেখা হচ্ছে বাংলাদেশ সময় সাড়ে পাঁচটা বাজে, নেইমার আবারও মাঠে নামতেছে, নেইমার আবারও সান্তোসের জার্সি পরে মাঠে নামতেছে পাগলা ভক্তদের আনন্দ দেওয়ার জন্য। সো ইনশাল্লাহ এই ম্যাচটা জিতেই সে সেমিফাইনালটা নিশ্চিত করে ফেলবে এবং আমাদের সামনে বিশ্বকাপের স্বপ্ন সহিত নেইমার জুনিয়র আবার পারফরমেন্সের আগুন একটা কিন্তু ঝরাই দিবে। সো let's see কি হয়, দেখা যাক। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা, রমজানুল মোবারক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।